কেমন মুচমুচে আওয়াজ! হ্যাঁ, এই পাঁপড়টা বাসায় তৈরি করা হয়েছে, তাও আবার টমেটো দিয়ে। আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো টমেটো দিয়ে পাঁপড়। এর জন্য এখানে আমি 3টা টমেটো নিয়েছি, আপনারা এর থেকে বেশি পরিমাণও নিতে পারেন। এখন একটা গ্রেটারের সাহায্যে এরকম করে গ্রেট করে নিব। এই টমেটোগুলোকে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করা যাবে না, নয়তো এর যে পেস্টটা হবে এটা গাঢ় হয়ে যাবে, তখন পাঁপড়গুলো ভালো হবে না। এজন্য গ্রেটারতে গ্রেট করে নিলে এর রসটা একটু ছাকা ছাকা হবে। এখন একটা ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ছেঁকে নিতে হবে। এরকম পাতলা একটা টমেটোর পেস্ট তৈরি হয়ে যাবে। এখন এর মধ্যে দিব 1 কাপ পরিমাণ ময়দা, সাথে দিব স্বাদ মতো বিট লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়া আর দিব 1.5 টেবিল চামচ চালের গুঁড়া। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে খুব ভালো করে এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটা খুব বেশি ঘন করা যাবে না, আবার খুব বেশি পাতলা করা যাবে না। মিশ্রণটা মেশানো হয়ে গেলে দিব হাফ চামচ গোটা জিরে, দিব ধনিয়া পাতা কুচি আর হাফ চামচ বেকিং পাউডার। দিয়ে আবারও সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের পাঁপড়ের ব্যাটার। এখানে পাঁপড় তৈরির জন্য আমি দুইটা ছড়ানো ছোট প্লেট নিয়েছি। আপনারা চাইলে প্লাস্টিকের কোনো কৌটার মুখও ব্যবহার করতে পারেন। সুন্দর মতো তেল ব্রাশ করে তৈরি করে রাখা ব্যাটার থেকে 1 টেবিল চামচ করে খুব ভালো করে ছড়িয়ে দিতে হবে। এদিকে চুলাতে আমি আগে থেকে পানি ফুটতে দিয়েছিলাম। এখন এই সবগুলো পাঁপড়কে খুব ভালো করে ভাপ দিয়ে নিতে হবে। 1 মিনিট মতো সময় লাগবে। এইভাবে আমি সবগুলো পাঁপড়কে ভাপ দিয়ে নিব। দুইটা ওঠানোর পর আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে সবগুলো পাঁপড় তৈরি করে নিতে হবে। তৈরি করতে বেশি একটা সময় লাগবে না, 1 মিনিটেরও কম সময় এই পাঁপড়গুলোকে ভাপ দেওয়া হয়ে যাবে। পাঁপড়ের মিশ্রণটা যখন এরকম ঠান্ডা হয়ে যাবে তখন ছুরি দিয়ে চারপাশে এরকম কেটে নিব, তাহলে অনায়াসে এই পাঁপড়টা প্লেট থেকে উঠে আসবে। গরম অবস্থায় কখনো এই পাঁপড়টি উঠাতে যাবেন না, তাহলে কিন্তু পাঁপড়টি নষ্ট হয়ে যাবে। এইভাবে একে একে আমি সবগুলো পাঁপড় তুলে নিব। পাঁপড়গুলো দেখে বোঝা যাচ্ছে কত সুন্দর হয়েছে। এখন রোদে আমি টানা 2 দিন এগুলোকে শুকিয়ে নিব। 2 দিন শুকিয়ে নেওয়ার পর পাঁপড়গুলো দেখতে এমন হয়েছে। এখন এগুলোকে আমি ভেজে দেখাচ্ছি। 1 কাপ আটা দিয়ে অনেকগুলো পাঁপড় তৈরি করা যায়। চাইলে এরকম পাঁপড় তৈরি করে সারা বছর রেখে সংরক্ষণ করতে পারেন, আর যখন খুশি তখন এরকম ভেজে খেতে পারেন। তেলটা একটু গরম করে নেওয়ার পরে পাঁপড়গুলো দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারছেন কত সুন্দর করে ফুলে উঠছে। এই পাঁপড়গুলো দেখতে যেমন সুন্দর, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছে। টমেটো দিয়ে এই পাঁপড় একবার ট্রাই করে দেখতে পারেন, একদম ইউনিক একটা রেসিপি, খেতেও যেমন সুন্দর মাশাআল্লাহ দেখতেও অনেক সুন্দর। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।